পান খাইয়ে নি তুই ভিডিও বানা।
হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে মালয়েশিয়ার 106 তলা একটা বিল্ডিং, যেটার নাম হচ্ছে TRX tower. আমি এখন এই টাওয়ারের ভিতরে ঢুকবো। আর এই TRX টাওয়ারের আশপাশে কত সুন্দর মনোরম পরিবেশ, খোলামেলা জায়গা, মুক্ত হাওয়া, এত সুন্দর বড় একটা শিশুফুল গাছ, আমরা যেটা বাংলাতে বলি শিশুফুল গাছ বা শিরিষ গাছ। এই গাছের নিচ দিয়ে কত সুন্দর পানির ফোয়ারা, কত সুন্দর নিজেল পানির ফোয়ারা দেখতেই তো পারতেছেন। এই পানিগুলো আবার এখান থেকে ডেলিভারি হয়ে সুন্দর মতো এই বড় বড় পাথরের কোনা কাঞ্চি দিয়ে কিচির মিচির আওয়াজ, কিচির মিচির আওয়াজ দিয়ে।
儿子，你给我手机我拍一张，给你录呗。
সামনে আমার বন্ধু মাজেদ ভাই, আর তার পাশে TRX tower. এত সুন্দর মনোরম একটা পরিবেশ, খোলামেলা।
আমার তো দোস্ত এখানে মনে হচ্ছে যে কিছু নিয়ে এসে শুয়ে পড়ি, তো ভালো লাগতেছে, মানে হাওয়াটা একদম নিট এন্ড ক্লিন।
আমরা এখন এই টাওয়ারে ঢুকবো,
এদিক দিয়ে এদিক দিয়ে উঠি নাকি?
106 তলা,
এই জায়গাটা দিয়ে যে এত মানে মলিন একটা বাতাস আসে না, আমার কাছে শরীরে এত আরাম লাগে, অস্থির লাগে আমার কাছে।
খোলামেলা পরিবেশ।
আর কিছুক্ষণ পরে তো লোকে লোকারণ্য হয়ে যাবে।
আমরা এমন টাইমে আসছি, এখন বাজে 3:40, ঠিক 1 ঘন্টা পরে এই জায়গাটা পুরো ফ্লপ হয়ে যাবে, এত পরিমাণ লোক এখানে আসবে।
আরো তো কালকে থেকে আবার উইকেন্ড স্টার্ট না, ওই যে
এই TRX টাওয়ারের ফুল ম্যাপটাই
TRX city park.
TRX city park, পুরো ম্যাপটা এখানে দেওয়া আছে, এর এরিয়াটা কত বড়। ওকে বন্ধুরা, thank you so much.